এর তো শেষ আছে, সব কিছুরই শেষ আছে, সব পাগলামিরই শেষ আছে, সব মাতলামিরই শেষ আছে। এই মোবাইলেরও তো চার্জ শেষ হয়, মোবাইলেরও যেহেতু চার্জ শেষ হয়, হায়াতের চার্জও তো শেষ হবে। একদিন রাত ভোর হবেই, একদিন হায়াত শেষ হবেই। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ বলেন, যেই মৃত্যু থেকে তুমি বারবার পলায়ন করেছিলে বান্দা, সেই মৃত্যু সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা একদিন আসবেই আসবে। হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবা, সুখে থাকলেও মৃত্যু হবে, দুঃখে থাকলেও মৃত্যু হবে। রাজপ্রাসাদের অট্টালিকায় যে থাকে তারও মরণ হবে, জীর্ণ কুঠির কুড়ে ঘরে যে মরে থাকে তারও মৃত্যু হবে। জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যাবে, জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে। সেজদা দিতে দিতে কেউ যদি আব্দুল কাদের জিলানিও হয় তারও মৃত্যু হবে, নাফরমানি করতে করতে কেউ যদি ফেরাউন নমরুদও হয় তারও মৃত্যু হবে। হবে না? অনুগত অবাধ্য, ইমানদার বেঈমান, সবারই মৃত্যু হবে, সবারই মৃত্যু হবে। প্রিয় নওজোয়ান, মৃত্যুর কাছে তুমি একদিন হাইরা যাবে। মৃত্যু এসে তোমার সব আস্ফালন, আনন্দ, আয়োজন থামাই দিবে। প্রতিদিন খোদার কসম, প্রতিদিন এই পৃথিবীতে বৃদ্ধ মানুষের চাইতে জোয়ান মানুষ বেশি মরে। আল্লাহর কসম, এটা আল্লাহর ওয়াদা। প্রতিদিন কিশোর যুবক এই পৃথিবী থেকে বেশি মরে। আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, আমালুকুম উম্মালুকুম, অর্থ হলো তোমাদের আমল, তোমাদের কর্ম তোমাদের শাসক। অর্থাৎ আমাদের আচরণ, আমাদের আমল আমাদের শাসক বানায়, আমাদের মন্দ আমল আমাদের শাসককে মন্দ বানায়, আমাদের উত্তম আমল আমাদের শাসককে উত্তম বানায়। তো বাস্তবতা হলো আমরা প্রতিনিয়ত আমরা রাষ্ট্র আপনার পদস্থ ব্যক্তিকে বারবারে দোষারোপ করি, আমাদেরও তো আখলাকের কি হালাত, আমাদের আখলাকের কি হালাত। এজন্য এটা লক্ষণীয় বিষয়, উল্লেখ করার মতো একটা বিষয়। প্রিয় ভাই, কথা বলো না আল্লাহর ওয়াস্তে, যদি মানুষের বাচ্চা হও তো কথা বলো না।
কথা বলো না, প্রয়োজনে তুমি চলে যাও, কিন্তু কথা বলো না। এই জন্য বললাম এটা জরুরি। আমরা যদি একজন মুসলমানের জন্য জায়গা ছাড়তে না পারি, তো আমাদের আখলাক হলো কেমন এটা বলেন? এই জন্য দয়া করে প্রত্যেকে চুপ করে মনোযোগ দিয়ে আসুন। যে যখন উঠতে মন চায়, আমার একেবারে সামনের ব্যক্তিও কোনো অসুবিধা না, আমার কোনো আপত্তি নেই। আমি এই ক্ষেত্রে একটু আগের থেকে ভিন্ন রকম, সংখ্যার উপরে কখনোই ভিত্তি করি না। এই দেবিদ্বারের গলিতে গলিতে আমি বহু মাহফিল করছি, তো 20 জন, 50 জন, 100 জন, 200 জন মানুষের সামনেও কথা বলছি, কোনো অসুবিধা নেই, এটা কোনো বিষয় না। অতএব দয়া করে সকল ছেলে, আমার ছোট ভাই হাফেজ মাওলানা আতিকুর রহমান আশরাফী, ও আমার আপন ছোট ভাই, তো লম্বা সময় বয়ান করছে, কিন্তু ও লাস্টে বলছে, আপনারা শুনছেন, ছেলেরা তোমরাও শুনছো, যে মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করলে আমি এটা পছন্দ করি না, এটা আমি মেনে নিতে পারি না, আমার পক্ষ থেকে এটা স্পষ্ট নিষেধ। অতএব আপনি যদি বাংলা বুঝে থাকেন তাহলে আপনি কষ্ট করে চলে গেলে ভালো। দেখেন কেমন অসভ্য, দেখেন, দেখছেন, মানে এরপরেও মোবাইলটা ধরে রাখছে। হ্যাঁ হ্যাঁ, লজ্জা থাকা উচিত ভাইয়া। আমি ব্যক্তিগতভাবে ছাড় দেওয়ার মানুষ না, কারণ আগে তো বলা হয়েছে এটা, আমি বললাম, তাহলে গাদ্দারি করার কি আছে? এটা কেন এতটা কঠোর কেন? আমার এটা একটা পরীক্ষিত আমল, আমার এটা অভিজ্ঞতা এটা, এবং এটা মনোবিজ্ঞানের কথা। মানুষের অন্তর একই মুহূর্তে দুই জিনিস ভাবতে পারে না। তো কারো অন্তরে যদি মোবাইলটা হাতে থাকে, তার দিলে সারাক্ষণ মোবাইলের আসক্তি থাকে, মানে এটার কথা মনে পড়ে, ঠিকমতো উঠতেছে কিনা, এটারে আগায় পিছায় কমায় ছোট করে বড় করে, ফলে বেচারা মোবাইলের প্রতি তার পুরাপুরি মনোযোগ থাকে, ফলে নিজের দিলে কিছু ঢুকে না, ও আর কিছুই বোঝে না। তাহলে এরকম যদি 1 লক্ষ ওয়াজও কেউ মোবাইলে উঠায়, তাহলে তার আখেরাতের কি ফায়দা হবে?
বলেন, আখেরাতের অর্জনটা কি হবে? ইনসাফ করে বলেন। কোনো বক্তার সাথে যদি কারো ছবি থাকে একটা, কি হবে এতে? আখেরাতের কি অর্জন আছে? কোনো অর্জন মনে হয়? তাইলে এজন্য প্রিয় ছেলেরা, বাবা, একটা জিনিস সমাজে শুরু হয়েছে দেখে এই পৃথিবীতে, এটার জন্য মাতাল হয়ে যাইতে হবে, এটা কোনো যুক্তির কথা না। এই পৃথিবীতে বহু কিছুই আসছে গেছে, শেষ পর্যন্ত থাকে নাই কোনোটাই, কিন্তু ইনসান থাইকা গেছে, আমাদের আমলনামা থেকেই যাবে। আমি চোখে দেখছি ফিতাওয়ালা ক্যাসেট, ফিতাওয়ালা ক্যাসেট, হাজার হাজার গান ওই ফিতাওয়ালা ক্যাসেটের মধ্যেও ছিল, ফিতাওয়ালা ভিডিও, হাজার হাজার ছবি, হাজার হাজার সিনেমা ওইগুলোতেও ছিল, কিন্তু সেগুলো এখন আর পৃথিবীতে নাই। কিন্তু ওই পুরুষ নারীগুলোর গুনাহ মুছে গেছে। তো পাতলা পাতলা ক্যাসেট ছিল, সিডি, একদম পাতলা গোলাকার, এই সিডি ক্যাসেট আমরা দেখছি, সেগুলোতেও হাজারো গান বাদ্য, হাজারো নায়িকা গায়িকার সিনেমা নাটক ছিল, সেগুলো এখন আর পৃথিবীতে নাই। কিন্তু ওই গুণাগুলো কি মুছে গেছে? তো তাইলে বলেন, এই জন্য দোস্ত, আজকের ফেসবুকও থাকবে না, ইউটিউবও থাকবে না, এই বড় মোবাইলের এই প্রযুক্তিও থাকবে না, কিন্তু এর দ্বারা যার যে গুনাহ হচ্ছে, নারী ছবি অস্থি দৃশ্য হারাম যত গুনাহ, এটা কিন্তু মুছবে না, এটা আমল নামায় জমা থাকবে। আধুনিকতার এই প্রযুক্তি হয়তো থাকবে না, কিন্তু আমল নামা থেকে যাবে, আমল নামা থেকেই যাবে। ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর কাছে আমার ফেরেশতাদের মাধ্যমে 24 ঘন্টা আমি তোমার আমল নামা রেডি করছি। কেয়ামতের দিন তোমার আমল নামাই এক বিন্দু বেশি কম না করে তোমার সামনে কথা বলব, তোমার বই কথা বলব, তোমার জিন্দিগির আমল নামাই কথা বলব। অহুম লা ইউজলামুন, কোনো জুলুম হবে না, একটা গুনাহ কমও হবে না, একটা নেকি কমও হবে না, একটা গুনাহ বেশিও হবে না।
বেশিও হবে না। এটা জরুরি, এটা বোঝা উচিত। এই একটা শুরু হয়েছে আর কি, মন চাইছে যে, যার কারণে কোনো বাধা নিষেধ না মানা। দোস্ত, এটা জীবন না, এটা জিন্দিগি হইতে পারে না, এটা জীবন হইতে পারে না। এই জন্য আমি এটা কঠোর, আমি এই ব্যাপারে শক্ত যে আমার কথা হইল, এরা আমাদের সন্তান, এরা আমাদের ছেলে, আমাদের ভাই, তাহলে এদেরকে ফিরাবে কে? এটা কি কোনো কথা হইল যে একটা মুসলিম ছেলে ওর যা মন চায় ও তাই করবে, কেউ বাধা নিষেধ করতে পারবে না, বলতে পারবে না, বলবে না? এটা কি একটা পৃথিবী হইতে পারে? আপনাদের বিবেকে কি বলে? তাহলে ইসলাম মানবে কে? কোরআন মানবে কে? আল্লাহর দিন কার জন্য? নওজোয়ান ভাই, তোমরাই বলো, এই 30 পারা কোরআন তাহলে কার জন্য নাজিল হল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23টা বছর তাহলে কাকে বললেন, কি জন্য বললেন? এক ওয়াক্ত নামাজ মুসলিম পরিচয় দেওয়ার পরও যদি তোমার পড়তে মন না চায়, তো এই নামাজ কার জন্য ফরজ হল? হালাল হারাম যদি কোনোভাবেই মানতে মনে না চায় আল্লাহর বিধান, তো এই কোরআনের বিধান কার জন্য তাইলে? আল্লাহর বিধান তাহলে কার জন্য? ইনসাফ করেন সবাই, সবাই মিলে, জোয়ান বুড়া, মুরব্বীরা, শ্রেণীয়া বয়স্করা, আপনারা আপনাদের সন্তান নাতি নাতনিদেরকে ওদের হাতে ছেড়ে দিছেন, আর ওরাও মুক্তি পাইয়া স্বাধীন পাইয়া ওরা ভাবতেছে আমার মা বাবা অভিভাবক, আমার দাদা দাদি, আমার বংশের কেউ মুরব্বী আমার মাথার উপরে কেউ তো আমারে ডাক দেয় না, মানা করে না, আমি যা মন চাই তাই করতে পারতেছি। আমার বাপ, আমার ভাই, এটা তো জীবন, এর তো শেষ আছে, সব কিছুরই শেষ আছে, সব পাগলামিরই শেষ আছে, সব মাতলামিরই শেষ আছে। এই মোবাইলেরও তো চার্জ শেষ হয়, মোবাইলেরও যেহেতু চার্জ শেষ হয়, হায়াতের চার্জও তো শেষ হবে। একদিন রাত ভোর হবেই, একদিন হায়াত শেষ হবেই। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ বলেন, যেই মৃত্যু থেকে তুমি বারবার পলায়ন করেছিলে বান্দা, সেই মৃত্যু সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা একদিন আসবেই আসবে। হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবা, সুখে থাকলেও মৃত্যু হবে, দুঃখে থাকলেও মৃত্যু হবে। রাজপ্রাসাদের অট্টালিকায় যে থাকে তারও মরণ হবে, জীর্ণ কুঠির কুড়ে ঘরে যে মরে থাকে তারও মৃত্যু হবে। জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যাবে, জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে।
সেজদা দিতে দিতে কেউ যদি আব্দুল কাদের জিলানিও হয় তারও মৃত্যু হবে। নাফরমানি করতে করতে কেউ যদি ফেরাউন নমরুদও হয় তারও মৃত্যু হবে। হবে না? অনুগত অবাধ্য, ইমানদার বেঈমান, সবারই মৃত্যু হবে, সবারই মৃত্যু হবে। প্রিয় নওজোয়ান, মৃত্যুর কাছে তুমি একদিন হাইরা যাবে। মৃত্যু এসে তোমার সব আস্ফালন, আনন্দ, আয়োজন থামাই দিবে। প্রতিদিন খোদার কসম, প্রতিদিন এই পৃথিবীতে বৃদ্ধ মানুষের চাইতে জোয়ান মানুষ বেশি মরে। আল্লাহর কসম, এটা আল্লাহর ওয়াদা। প্রতিদিন কিশোর যুবক এই পৃথিবী থেকে বেশি মরে।